গাইস, তো দেখো আজকে আমার দিদি এখন উঠানটাকে ঝাড় দিচ্ছে। তো তোমরা দেখো কিভাবে ঝাড় দেয় আর কি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার দিদি এখন উঠান ঝাড় দিচ্ছে। আর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব সময় ঘর বাড়ি। তো দেখতে পাচ্ছ কত পরিষ্কার করেছে, ঘর দুয়ার পরিষ্কার করে রেখেছে। আর ও কিছু বলতে চায় তোমাদেরকে, কিছু বলবে? হ্যাঁ, ও সরি, ও কিছু বলতে বলে চায় না তোমাদেরকে আর কি। মুখটা একটু দেখাও ওইদিকে। তো দেখতে পাচ্ছ ও নিজেই ঘর দুয়ার এরকম করে পরিষ্কার রাখে। চারোদিকে দেখো তোমরা কত পরিষ্কার, কত পরিষ্কার দেখো। তো সবাইকে এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় ঘর বাড়ি সবসময়। আর ও এত কাজ করলো সকাল থেকে, এত কাজ করছে, ও এখনো চান পর্যন্ত করে নাই। বিকেল 5টা বাজে, বিকেল 5টা বাজতে চললো, ও পর্যন্ত চান করে নেই। ও এত পরিষ্কার করে দেখো কি সুন্দর ঝাড় দুয়ার দিচ্ছে। আর হচ্ছে এ পাশে বাচ্চাগুলো দেখো খেলাধুলা করছে, এই যে। তো এটা আমার মেয়ে, মেয়েটাকে দেখো পুরো হুলিয়া চেঞ্জ হয়ে গেছে আর কি। তো আমার দিদি দেখছো নোংরাগুলো নিয়ে যায়, কত দূর যায় ফেলাচ্ছে, কত দূরে ফেলাচ্ছে দেখতেই পাচ্ছ। ও এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সব সময়, সবাইকেই পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে বেল আইকনটি দাবায় দিও। আর বন্ধুরা ও দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, অনেক করে পরিষ্কার পরিচ্ছন্ন। তো ঠিক আছে বন্ধুরা, ওকে বাই, টাটা।
ওকে।